ফেজ ফেইলর রিলের সংযোগটা কিভাবে দেয় সেটা আমি এখন দেখাবো। ফেজ ফেইলর রিলের জন্য আমাদের প্রয়োজন তিনটা রিলে, এসি রিলে, যেহেতু থ্রি ফেজ তাই তিনটা রিলে, এবং একটি ম্যাগনেটিক কন্ডাক্টর, যেটা দ্বারা তোমার পাওয়ারটা নিয়ন্ত্রিত হবে, অর্থাৎ অন অফ হবে। আমরা তিনটা রিলে সেট করতেছি, যেহেতু থ্রি ফেজ তার জন্য আমরা তিনটে রিলে নিয়েছি। ফেজ ফেইলর রিলের সাহায্যে কোনো একটা ফেজ যদি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে অটোমেটিক ম্যাগনেটিক কন্ডাক্টর অফ করে দেবে ডিভাইসটিকে, অর্থাৎ লোডটাকে অফ করে দেবে। হতে পারে লোডটা তোমার মোটর কি অন্য কোনো পাওয়ার ডিভাইস। ম্যাগনেটিক কন্ডাক্টরটাকে সংযোগ করলাম তিনটে রিলে তিন ফেজের জন্য। এখন আমরা যেহেতু আমাদের কাছে তিন ফেজ নেই, তার জন্য আমরা আর তিনটা সুইচ ব্যবহার করে তিনটা ফেজ তৈরি করেছি। তিনটা সুইচ অন অফ করে আমরা ফেজের সংযোগটা দেখাবো। মনে করো এই তিনটাই আছে তিন phase, red yellow blue. Okay, এখন এই তিন ফেজ আমরা কয়েলে দিয়ে দেবো, তিনটা রিলের কয়েলে আমরা দিয়ে দেবো, এবং মেন ফেজ থেকে সরাসরি এখানে কমন করে দেবো সুইচ। আমরা সুইচ যেভাবে সংযোগ করি ঠিক সেইভাবেই। এই তিনটা মনে করো তিনটা ফেজ। এখন আমরা রিলের আমরা নেগেটিভ অর্থাৎ নিউট্রালে কানেকশানগুলো দিয়ে দেবো, কমন করে করে নিউট্রালে কানেকশানটা দিয়ে দেবো। এই যে নিউট্রালে কানেকশান দেওয়া হয়ে গেছে, নিউট্রালে কানেকশান দেওয়া হয়েছে। রিলের তেরো এবং চোদ্দো নম্বর পিনটা হচ্ছে কয়েলের। আমরা এখানে ওই তিন ফেজের তিনটা এক একটা করে ফেজ এবং নিউট্রাল লাইন দিয়ে দিয়েছি। এখন আমাদের ফেজ ফেইলর রিলের মেইন অংশ। প্রথম আমরা একটা ফেজকে কমনে দিয়েছি। কয়েলের উপরে যে দুটো পিন আছে দুইটাই আছে কমন, উপরে একটা দিয়েছি। অপর পাশের যে চারটা পিন আছে নিচের দুইটা হচ্ছে এনসি, উপরের দুইটা এনও। আমরা এনসিতে বের করে নিয়েছি অপর পাশ থেকে।
বের করে নিয়ে এসে দ্বিতীয় নম্বর রিলে আবার কমন করেছি, আবার ওই পাশ থেকে এনসিতে বের করে আবার তৃতীয় নম্বর রিলেতে কমন করেছি এবং এনসিতে বের করে সরাসরি আমরা ম্যাগনেটিক কন্ডাক্টর কয়েলে দিয়ে দিচ্ছি। এখন এই টোটাল তিনটা রিলের এই সংযোগটা সিরিজে হয়ে গেছে। মনে করো কোনো একটা যদি এনসি না হয়, এনও থাকে, তাহলে ম্যাগনেটিক কন্ডাক্টরটা চলবে না। এই যে তিনটা ফেজের লাইনটা দেখো, আমরা তেরো চোদ্দ নম্বরে কয়েলের সংযোগটা দিয়ে দিয়েছি, অর্থাৎ ফেজ থাকা মানে কয়েলটা অন আর এনওটা এনসি হয়ে যাবে। এখন তোমাদের সংযোগ অর্থাৎ সাপ্লাই দিয়ে দেখাবো। এই যে আমাদের তিনটা ফেজ রেডি এবং আমাদের পুরো কানেকশানটা দেয়া হয়ে গেছে। এখন মনে করো এক নম্বর সুইচটা চাপ দেওয়ার সাথে সাথে এটা করে তিনটে রিলেই মানে সুইচ আমরা চাপ দেওয়ার সাথে সাথে কি হলো, দেখো লোডটা অন হয়ে গেছে, মানে তিনটাই এনসি এনও এনসি হয়ে গেছে, লোডটা জ্বলতেছে। এখন মনে করো যদি আমরা একটা সুইচ অফ করে দিই তাহলে লোডটা জ্বলবে না। তার মানে কি কোনো একটা ফেজ যদি ছুটে যায় কি কোনো সমস্যা হয় তাহলে লোডটা চলবে না। অর্থাৎ ফেজ ফেইলর রিলের মেন কাজ হচ্ছে এটা।